সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন গভর্নরি বানিয়েছেন ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরী ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার হয়েছে আসের ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবদুল ছেলে ওই মিশুরির মাথার মধ্যে একটা বাড়ি বেড়েছে মিশুরি বলে আমার মাল্লা কেন তুমি খেলাই পারো না আমার মাল্লা কেন কয় আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশুরি ওখানে আর জগরা বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমিরুল মুমিনিন আপনি আমর ইবদুল আস রাদিয়াল্লাহু তাআলাহকে

ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার মিশরি লোকটা কই এদিকে মিশরি সামনে আসার পরে বললো আমর ইস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ই এসে সামনে বসে রইলেন এবার বললেন আমার ইবনুল ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলবে এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখবো আমার ইবনুল আস দেখবে আমার ইবনুল আসের ছেলেদের তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বললো খবরদার মার মারার মধ্যে ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারলো এই বাড়ি মারা দেখে ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর এপনলাস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবদুল টাক মাথার মধ্যে একটা মার মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই

যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্বনী বলেন আমার উন্মতের মধ্যে মহাদ্দাস হচ্ছে সাইয়েদুল ওমর তাই আমাদের মডেল হবে সাহাবারা আমাদের মডেল হবে কারা আওয়াজ করে বলেন কারা এই মেসেজটা বাড়িতে নিয়ে যেতে পারবেন তো দিস ইজ দ্য ফার্স্ট মেসেজ আই ড্রপ টুডে ফর পিপল অফ ফরিদপুর ফরিদপুরবাসীর জন্য আজকের আমার প্রথম মেসেজ আমাদের মডেল হচ্ছে সাহাবারা ঠিক না সাহাবার আমাদের মডেল ওনারা আমাদের ইন্সপায়ারেশন ওনারা আমাদের অনুপ্রেরণা এই জন্য আমার হাবিব সাহ ইসলাম বলেছেন লাহ তা সুদফুয়া হাবি আমার সাহাবাদেরকে গালি দিও না তোমরা যদি উহুদ পাহার পরিমাণ স্বর্ণ দান করো আমার সাহাবারা ওই কঠিন মুহূর্তে যে এক মুঠ চাল দান করেছিল ওই চালের দানের সমান হবে না আবার বিশ্ব বলতেন হইর হল করুণী আইলুম আহম সব চাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ তারপরে আমার সাহাবাদের যুগ তারপরে তাবিদের যুগ পড়েন শুভহান আল্লাহ শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ নাকি এখন প্লেন আবিষ্কার হয়েছে রকেট আবিষ্কার হয়েছে মডার্ন টেকনোলজি সব আমাদের হাতে এই জন্য এই যুগটা শ্রেষ্ঠ নাকি আল্লাহর হাবিব সা ইসলাম বলেছেন সাহাবাদের যুগটা হচ্ছে গোটা দুনিয়া যত যুগ এই পৃথিবী দেখেছে সর্বজিতে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ বললেন ঠিক কি আবার আল্লাহ বললেন রাদিয়াল্লাহু তাআলা আন রবুল দুনিয়ার কোন গুষ্টির ব্যাপারে দুনিয়ার কোন জাতির ব্যাপারে দুনিয়ার কোন মানুষদের ব্যাপারে রিদ্বওয়ানুল্লাহ আল্লাহর সন্তুষ্টির কথাটা বলেন নাই শুধু বলেছেন কেবল মাত্র সাহাবাদের জন্য সুবহানাল্লাহ পড়ে এজন্য সাহাবাদের নাম শুনলে কি পড়ত হয় আমি যদি পড়ি আবু কি না এই জন্য সাহাবার আমাদের মডেল আজকে আমরা সাহাবাদের জীবন চরিত্র সম্পর্কে কিছু জানার চেষ্টা করব এবং সেই জীবনের আলোকে আমাদের জীবনকে আলোকিত করতে চেষ্টা করবো ইনশাল্লাহ করেন সবার মনোযোগ আছে তো আজকে আমরা সৈয়দনা উমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্য সুপার হিরো অফ দিস উম্মাহ এই উম্মার সুপার হিরো যিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবহানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোর দরকার আছে না নাই সৈয়দনা উমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার অফ মুসলিম উম্মাহ তিনি এই উম্মার রিয়েল সুপার হিরো এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পড়ে সেই দিন ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্ব নবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদেন অমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানই ধাক্কা এক হচ্ছে বিশ্ব নবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা পড়বেন না তিন হচ্ছে সুরা তো দহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি থাকতে যখন সেদ ওমরা ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্ মা আসাদু আল্না মোহাম্মদ আন আবদুলু রসুল চিল্লায় পড়ে আল্লাহ বা বিশ্বনবী মক্কায় বসে বসে হাতযুদের সালা পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ

বিষ্ণবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সায়দান ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেল দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা এমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে

ওয়া মা আদারাকা মান হা আল্লাহ বড়ান আল্লাহু আকবার সুবহানবি যখন দোয়া করলেন ওই দোয়া যখন সাইয়েদ ওমর ফারুকের হৃদয় স্পর্শ করলো সাইয়েদ ওমর ফারুক সব সময় বিষ্ণবীর ফলো করতে আরম্ভ করলেন বিষ্ণবি ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিষ্ণবি बाएं গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক বায়ে যায়

আপনার মত কণ্ঠ আহমদ بن یوسفের কণ্ঠ আব্দুল বাসিতের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের চমৎকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহু আকবার বিশ্ব নবী সূরা হাক্ক মন্ত্র মুদ্ধ তেলাওয়তে সুর দিয়ে মন্ত্র কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন শারা সালাদে উমরে ফারুক বলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে অবাক হয়ে যায় যত শুনে অবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাছনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিবাদ দিয়ে সে এটা বানিয়েছে তা হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিষ্ণু কিন্তু দেখতেছে না যে পেছনে ওমর বিষ্ণু দালাওয়াত করলেন ইন দা মিন টাইম বিষ্ণু ইপড়ছিলেন ওমা হুয়া বি কাউলি শায়িরিন কলিলম অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ এটাকে বলে কোইনসিডেন্স কোইনসিডেন্স ফুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না

মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন্দা দা বিন টাইম বিষ্ণুবি পরের আয়াতে বললেন ওয়ালা বিকমু লিকাহিনি কলিহিম্মা তাদাক্কারু এর এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এবার আর উমরে ফারুকের সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না আমার পর ভাবলাম সে সে ক্ষায়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম মিন রাব্বিল আলামিন সুবহানাল্লাহ আয়াত ছিল তাঞ্জিলুম মিন আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানানো কবি জানাম এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক ধাক্কায় উমরে ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেঁদে দোয়া করলে আনল হয় আবু রে দিবা নাইলে দিবা ওই দোয়া উমরে ফারুকের হৃদয়ে ছোয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি পানি এ কেমন কথা কে মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আসারা নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তোহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে উমান শয়তান দিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে

হাব্বাব রদি আল্লাহ চালান একটা চামড়ার ফলকের মধ্যে চূড়া তহার কয়েকটা আয়াতে ওমরে ফারুকের বোন আর গুঞ্জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন পরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদারা কাপ্বাব বিছানার চোলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলা ফাত্মাবিদতে ফাত্দাব দরজা খোলার পরে নির্মম পাবে ওমর রদি আল্লাহ চালান ও কনের গায়ে আগা শুরু করে দিল কোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি যা দুনিয়া সে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্যাকা রিজিসুন লায়মা সু ইল্লাল মতা হারুন ও আমার ভাই ও আমার তুমি না বাক তুমি কি লাইয়ামা সুহু ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না সুবহানল্লাহ পড়েন ওমরে ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বলয় প্রথমে দোয়ার ধাক্কা কোন কুনসুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে

ইলা তাযকিরাতান লিমান ইখশা তানযিলাম মিমমান খালাকাল আরদা ওয়াস-সামাওয়াতি আলা সুবহানাল্লাহ পড়াইনি উনি পড়তে আরম্ভ করলেন দাহা মা আনযালনা আলাইকাল কুরআন লি এই কুরআন কি আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই রবদুল আমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন ওই আল্লাহ আল্লাহতআলা নিজেই এই কোরান পাঠিয়েছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ হাকবর উনি খুব ভালো আরবি জানতেন সুরাতোহামরার মনে আর ধৈর্য ধারণ করতে পারে না ওমরে ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ হাকবার সুরা তো হাটাহাঁচে নিয়ে

আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে

নব মুসলিম হাতে গোনা সা বাড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সাঃ দমর ফারুককে জড়িয়ে ধরলেন উমরে ফারুক আবার বিশ্বনবী বললেন না নবী গো না আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা বুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়লেন সুবহানাল্লাহ আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপর আছো উমরে ফারুক বললেন তাহলে ফফিমাল ইখতিফা তাহলে লুকায়ে লুকায়ে দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফফিমাল ইখতিফা আর লুকায়ে লুকায়ে কেন আসেন আমরা বাইরে বের হই ইশনায়ে বললেন উমর এটা কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই উমরে ফারুক বলেন না আমার দাইতম একটা মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার গাম থেকে শুরু করে মাসজিদের হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিষ্ণুবি দিতে চায় না উমরে ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিষ্ণু বিশ্বাস ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন নৌ মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জন ইসই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামের তাকবির দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্ব নবীর চাচা হামসাকে আর সামনে জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বলেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন গান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন এক একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় দেয়া এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে চাকুরি ফারুক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান্ত কে আছো মায়ের এই বক্কায় কে আছো মায়ের বোক খালি করতে চাও কে আছে কে আছো বাচ্চা গুলারে নিজের সন্তান তিন বানাতে চাও কে আছো তার মিলা চাও যে নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি ওমর রে থামা ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার এত বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রেহিম বানাতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি পারলে আমার ঠেকাও এই বলে উনি আল্লাহ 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 আকবর বলে স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরুজ থার থার করে কাঁপতে আরম্ভ এই মিছিল মক্কায় কেউ দেয় মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বাইরিস বুদ্বা বাইরিস সেইবা অলিদিপনি মগিরা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে এক কারণ ওমরে ফারুককে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক কিনা বলে দিতে দিতে স্লোগান হারামের ভেতরে ঢুকে গেল গিলা ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক